Khaleda Zia এবং তারেক রহমান ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন। ডক্টর ইউনূস আজকেই পদত্যাগ করতেছেন। এইদিকে সেনাপ্রধান সেনা শাসন জারি করলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ব পালন আর সর্বোচ্চ আত্মত্যাগে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেও তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন।
তারেক রহমান ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। তারেক রহমান।
বাংলাদেশে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করার জন্য যা যা দরকার সবকিছু চলতেছে, বিশৃঙ্খলা, কোনো কোনো জায়গায় কোনো শান্তি নাই, চলতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার খালেদা জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঙ্কার দিয়েছেন, কঠিন গর্জন দিয়েছেন, কঠিন হুমকি দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে পড়ে পদত্যাগ করে হয়তো আজকে দেশ ছেড়ে তিনি চলে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, কেন হঠাৎ করে তারেক রহমান এবং খালেদা জিয়া লন্ডন থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঙ্কার দিলেন, গর্জন দিলেন, হঠাৎ করে কেন তারা ক্ষিপ্ত হয়ে গেলেন? এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন করে সেনা শাসন জারি করতে চলেছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে খুব শীঘ্রই। সবকিছু মিলে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বিরল একজন চরিত্র হচ্ছেন দুই দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পরে আপনার শারীরিকভাবে বেশ অসুস্থতা ছিল, বিদেশে চিকিৎসার ব্যাপারেও যথেষ্ট সরকার প্রেশার ক্রিয়েট করে রেখেছিল। তো এই সরকার পতনের পর তার বিদেশে যাওয়ার সুযোগ হয়েছে। দীর্ঘদিন যাবৎ আমরা ধরতে পারি দশ পনেরো বছর হয়ে যাবে আনুমানিক, আমি জানি না সময়টা সঠিক কিনা। তো রাজনৈতিকভাবে যেই বক্তব্য দেওয়ার ইস্যুটা ছিল, আমরা দেখেছি এক ধরনের মানে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তবে এখন লন্ডনে গিয়ে চিকিৎসাধীন আছেন তিনি। অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেও তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন। আর বুঝতেই পারছেন যে বার্তার প্রধান উদ্দেশ্য হচ্ছে নির্বাচন। সরকারের এই সংস্কার সংস্কার যে খেলাটা চলছে, আমরা খেলা এই কারণে বলছি, সংস্কার আসলে তলে তলে কি হচ্ছে সেটা তো জানি না, বাট প্রকাশ্যে আমরা যা দেখছি এখানে সংস্কার ইস্যুটা আর আওয়ামী লীগ সরকারের সময় যে মুক্তিযুদ্ধের চেতনা অথবা উন্নয়ন, এই শব্দগুলো খুব বেশি ছিল। এখন এই সরকারের আমলে সংস্কার, সমন্বয়ক এগুলো আবার খুব বেশি হয়ে গেছে, ওইরকম একটা সাংঘর্ষিক অবস্থানে আছে। তো সংস্কারের দোহাই দিয়ে এই যে নির্বাচনকে পেঁচানো হচ্ছে, বিএনপির দাবি যে এটা বন্ধ করেন, কারণ আপনারা দেশকে কন্ট্রোল করতে পারছেন না। দর্শক, বেগম খালেদা জিয়া বলছেন নেতাকর্মীদের উদ্দেশ্য করে যে আপনার আপনারা পরবর্তী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন, এমন কোনো কাজ করবেন না যেন আমাদের এতদিনের সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে। চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে অবস্থান করলেও তিনি বলছেন যে দেশবাসী এবং নেতাকর্মীদের পাশে তিনি আপনার অবস্থান সবসময় রেখেছেন। ইভেন ডক্টর ইউনূস সরকারের কাছে তার স্পষ্ট বক্তব্য যে রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার, যে লম্বা মেয়াদে দীর্ঘমেয়াদী সংস্কার টংস্কার দরকার নাই, ন্যূনতম সংস্কার কইরা দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে জনগণের কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন আপনারা আয়োজন করুন। এত লম্বা চূড়া সংস্কার দরকার নাই, যতটুকু দ্রুত ন্যূনতম না করলেই না, এটা কইরা ভাই এই বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেন। অপরদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন, নির্বাচন নিয়ে সরকারের বক্তব্যে ধোঁয়াশা আছে, কুয়াশা না, ধোঁয়াশা। আর নির্বাচন আদৌ কি ডিসেম্বরে হবে কিনা, কারণ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক তিনি বলছিলেন যে ডিসেম্বরে না হলে মার্চ। তার মানে ডক্টর ইউনূস কয়েকদিন আগে তিনি বললেন এক বক্তব্যে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচন দিবে, চাইলে এর আগেও দিয়ে দিবে। জনগণ, who is জনগণ? এদেশে জনগণ বলতে কোনো শব্দ নাই। আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামাতি জনগণ, প্রত্যেক দলের এখন বৈষম্য জনগণ, এরা প্রত্যেকে নিজস্ব সিন্ডিকেটের বাইরে অন্য কোনো কিছুতে এরা সহমত পোষণ করে না। সো আপনি কোন জনগণের কথা বলছেন ডক্টর ইউনূস? তো তিনি যখন বললেন চাইলে আগে দিবেন অথবা সর্বোচ্চ ডিসেম্বরে, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন ইন্টারন্যাশনাল মিডিয়ায়, কিন্তু শফিকের একজন বক্তব্যে আবার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। বিএনপি এখন এই প্রথমবারের মতন বেগম খালেদা জিয়া কথা বলছেন, সরাসরি ডক্টর ইউনূসকে বলছেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, বিএনপি বলছে দিতে হবে। আর তিনি আগামী দিনে দেশে ফিরা রাজপথে নামবেন। আর আমরা যতদূর জানি যে তিনি হয়তো প্রেসিডেন্ট পদে যদি নির্বাচন হয় প্রেসিডেন্ট পদে তিনি জিতলে আর কি তিনি হয়তো প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। যাই হোক, দেখা যাক বিএনপির আওয়াজ, বেগম খালেদা জিয়ার আওয়াজ সরকারের কানে কিভাবে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আগেই বলেছিলাম যে নতুন দল গঠন, নাহিদ ইসলামের বিদায়ের যে আনুষ্ঠানিকতা, সব মিলিয়ে এটি একটা সংকট তৈরি করতে পারে। প্রধান দল বিএনপি সহ অন্যান্য দল এটা ভালোভাবে নেবে না, কোনো রাজনৈতিক দল নেবে না, যেহেতু একটি রাজনৈতিক প্রক্রিয়া। সুতরাং রাজনৈতিক প্রক্রিয়ায় অনেকগুলো দল যেখানে বিদ্যমান থাকে, সেখানে একটি দলের প্রধানকে যেভাবে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিদায় দেওয়া হলো, তার জন্য অনানুষ্ঠানিক উপদেষ্টা পরিষদের বৈঠক, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে নাহিদ ইসলামকে বিদায় করলেন, বিদায়ের পর নাহিদ ইসলামকে নিয়ে ডক্টর ইউনূসের প্রেস অ্যাডভাইজার বা প্রেস সচিব শফিকুল আলম যেভাবে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখলেন, শফিকুল আলম ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করলেন, এতে এই এইসব ঘটনা প্রবাহটা অন্য রাজনৈতিক দল বা প্রতিদ্বন্দ্বী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে একটি প্রতিক্রিয়া তৈরি হবে। শেষ পর্যন্ত তাই হলো। তারেক রহমান ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। তারেক রহমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। কেন বলছেন তিনি? বলছেন এসব ঘটনা প্রবাহের কারণে। তিনি বলছেন দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নিরপেক্ষতাই হচ্ছে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় পুঁজি। কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন তিনি। সফট ভাষায় সতর্ক করলেন তিনি।
বৃহস্পতিবার যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি ঢাকায় দলের বর্ধিত সভায় যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। বেলা এগারোটার দিকে জাতীয় সংসদ ভবনে এলডি হল প্রাঙ্গণে শুরু হয় বিএনপির বর্ধিত সভা। সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার রেকর্ড করা বক্তব্য সভায় প্রচার করা হয়। সভায় তারেক রহমান বলেন, বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও এই নিয়ে কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের জন্য হতাশার কারণ হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সব রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন থাকলেও সরকার এখনো নিজেদের কর্ম পরিকল্পনার অগ্রাধিকার নির্ধারণ করতে পারছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি বেড়েই চলেছে। বাজার সিন্ডিকেটের কবলে পড়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণহীন। অর্থাৎ আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এই পরিস্থিতিগুলোর প্রতি নজর সরকার যথাযথভাবে দেয়নি, সেই কথাটাই তিনি বলছেন। তারপরে যেটি হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে তার দল জনরায়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধীদের বিচারের মুখোমুখি করবে। তো মোট কথা সেই এটাই যে এখন নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছেন, আজকেই বলেছেন, বেশ জোরালোভাবেই তিনি বলেছেন যে চলতি বছরের শেষের দিকে নির্বাচন হবে। কিন্তু ওই যে যে নতুন যে রাজনৈতিক দল তার প্রতি যে একটি সমর্থন, সেই সমর্থনটা ভালোভাবে দেখছে না বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। সুতরাং এ নিয়ে একটি ক্ষোভের সঞ্চার হয়েছে। যতটা সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকা বা কোনো দল যাতে মনে না করে যে এটি সরকারি দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, এই বিষয়টি হয়তো নিশ্চিত হতে চায় বিএনপি।
সেনা প্রধান কি ক্ষমতা দখল করবে? অনেকেই প্রশ্নটা করতেছেন, যদিও ব্যস্ততার জন্য ভিডিও মেক করতে পারতেছি না, কিন্তু আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি, নিয়মিতই পড়ি যে আপনারা কি লেখেন। আপনাদের অনেকেই অনেকের প্রশ্ন এটা যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে। দেখেন, বাংলাদেশে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করার জন্য যা যা দরকার সবকিছু চলতেছে, বিশৃঙ্খলা, কোনো কোনো জায়গায় কোনো শান্তি নাই, চলতেছে। কিন্তু সেনাবাহিনী কি ক্ষমতা দখল করবে? জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, অনেকেই বলতেছেন সে বক্তব্যে ইঙ্গিত দিচ্ছে যদি ভালো না হয় তাহলে ক্ষমতা দখল করবে। আসলে না, চোর কখনো মনে করেন যে বলে চুরি করতে আসে না, ডাকাত কখনো বলে ডাকাতি করতে আসে না। আপনার কি মনে হয় এই লাস্ট সাত মাসে সেনাবাহিনী চেষ্টা করে নাই ক্ষমতা দখল করার? অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু সেনাবাহিনী দেখছে যে ক্ষমতা দখল করলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, তারা রাখতেও পারবে না। আপনার কি মনে হয় ইন্ডিয়া চেষ্টা করে নাই? শেখ হাসিনাকে হাত গুটিয়ে বসেছিল? কেউ হাত গুটিয়ে বসে বসেছিল না, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছিল, কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে নাই। কেন পারে নাই এটা আপনারা ভালো করে জানেন, কারণ জাতির সিদ্ধান্তে বাংলাদেশের জনগণ এক হয়ে যাচ্ছে। বঙ্গবন্ধু বাড়ি ভাঙলো, সবাই এক, দেখেননি? দশ তারিখে আহ সমাবেশ করবে আপনার আওয়ামী লীগ, সবাই এক। তো তেমনই যদি সেনাবাহিনী ক্ষমতা নিত, বাংলাদেশের মানুষ এক হয়ে যেত। চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে। ভয় পেলে মানুষ ভয় দেখা একটা কথা আছে। সেনাবাহিনী ব্যর্থ, এখন নিজেদের ব্যর্থতার দায় অন্যদের উপর চাপিয়ে দিচ্ছে, বলছেন উপদেষ্টাদের দায় দিয়ে দিচ্ছেন, অনেকের দায় দিয়ে দিচ্ছেন। শোনেন, সেনাবাহিনী ক্ষমতা দখল করলে কখনো বলতো না, হুমকি ধামকি কিছু দিত না, তাদের মতো তারা ক্ষমতা দখল করে নিত, কু করতো। কু করার অনেক চেষ্টা করছে, কোনো চেষ্টায় সফল হয় নাই। এখন বুঝতে পারছে যে আমি কোনো চেষ্টায় সফল হবে না আমার। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয়ভীতি দেখাও, দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে চলে যাক, পরবর্তীতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যা যা করা দরকার সেটা করবে ইন্ডিয়া। আসলে সব ভালো ভালো না, একটা কথা মাথায় রাখবেন, হঠাৎ করে একটা মানুষ হুট করে ভালো হয়ে যাওয়া এটা কিন্তু ভালো কোনো লক্ষণ না, এটা মাথায় রাখবেন। আর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেনাবাহিনী চাইলেও ক্ষমতা দখল করতে পারবে না। সো আপনারা যারা মনে করতেছেন যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, এটা করবে সেটা করবে, আসলে আদৌ এটা পসিবল না। সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারবে না, চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে। যাই হোক, এই জন্য এখন এই ধরনের কথাবার্তা বলতেছে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। সম্মানিত দর্শক মন্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার এক এক করে পদত্যাগ করতেছেন। এদিকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ তারা মহা বিপদে পড়ে গেছে, কারণ অপরদিকে রাজনৈতিক দলরা চাপ দিচ্ছে, সেনাপ্রধান চাপ দিচ্ছে নির্বাচনের জন্য। অপরদিক থেকে আবার আজকে নতুন করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন, তারেক রহমানও কঠিন গর্জন দিয়েছেন। সম্মানিত দর্শক মন্ডলী, এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা শাসনের কথা বলেছে, কারণ নির্বাচন সঠিক টাইমে যদি না হয় তিনি সেনা শাসন চালু করবেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন, চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। দর্শক মন্ডলী, এ সম্পর্কে আপনাদের মতামত কি? ডক্টর ইউনূসের এখন কি করা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।